নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জীবনের সবচেয়ে বড় আঘাত পাবেন আপনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ সময় বদলাতে বেশি সময় লাগে না। চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন প্রেমের ক্ষেত্রে আপনাদের সাফল্য লাভ হতে পারে। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে আপনারা বাড়তি উপায়ের সম্ভাবনাও করতে পারেন। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। আজ কোনো মহিলা বা পুরুষের প্রতি আপনার দুর্বলতা বাড়তে পারে। পিতার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কাও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি চোদ্দই মার্চ দিনটিতে সম্মান নিয়ে টানাটানি হতে পারে। আপনারা কোনো সামাজিক কাজে উদ্যোগ দিতে পারে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বাড়তে পারে। আর্থিক ক্ষেত্রে বেশ ভালো থাকবে। পারিবারিক ক্ষেত্রে একটু খারাপ, তাই আপনাদের সাবধান থাকা দরকার। সম্পর্কর ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুব কষ্টভোগ আপনার কপালে রয়েছে। কুম্ভ রাশি চোদ্দই মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে পঁচাশি, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই ভালো সময় কাটাতে পারবে। আপনাদের পারিবারিক বিবাদ মিটে যাবে। তবে দিনটিতে আপনারা পুলিশের ঝামেলা থেকে দূরে থাকুন, না হলে দিনের শেষে আপনাদের পুলিশের ঝামেলা আসতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে। ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। কুম্ভ রাশি চোদ্দই মার্চ দিনটিতে পারিবারিক বিবাদ মেটাতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। বাড়ির পাশের লোকের সঙ্গে আপনার ছোটোখাটো বিবাদ হতে পারে। কোনো উঁচু পদস্থ ব্যক্তি থেকে আপনারা ভালো উপকার পেতে পারেন। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। তবে আজ দুপুর নাগাদ আপনার ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বৃদ্ধি পাবে। পড়াশোনায় চাপ বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে একটু বুঝে চলুন, না হলে আপনাদের উদ্বেগ বাড়তে পারে। কুম্ভ রাশি চোদ্দই মার্চ দিনটিতে প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারেন। তবে দিনের শেষে আপনাকে সত্য প্রেমের পরিচয় দিতে হবে। ব্যবসায়িক খরচ বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। আজ মহিলাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। মহিলারা তাদের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবেন। বাইরের লোকের জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। আর্থিক উন্নতির তেমন যোগ্য থাকবে না। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুবই আনন্দের দিনটি কাটাতে চলেছেন। পেশাগত কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আজ ওষুধের ব্যবসায়ীদের জন্য সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। পিতামাতার সঙ্গে বিবাদ থেকে সাবধান থাকুন। দিনের শেষে আপনার পিতামাতার সঙ্গে বিবাদ হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি চোদ্দই মার্চ দিনটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওং নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি আজ পূজা পাঠের জন্য আপনার বাড়িতে কিছু অর্থ খরচ হতে পারে। বাড়িতে কোনো নতুন সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবে। কর্মচারীর জন্য ব্যবসায়িক বিবাদ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি খুবই শুভ থাকবে। ভ্রমণে গিয়ে আপনারা আনন্দ লাভ পাবেন। মা বাবার সঙ্গে বিরোধী মাথা ঠান্ডা রেখে চলতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য আপনার সংসারের অবহেলা বা অশান্তি হতে পারে। নিম্ন স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে আজকের দিনটি খুবই শুভ থাকবে। আজ আপনারা তুলনামূলক কোনো পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখতে পাবেন। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায়িক উন্নতির যোগ্য দেখতে পাবেন। সংসারের শান্তি আসতে চলেছে, তবে চাকরির স্থানে আপনাদের জটিলতা বাড়তে পারে। আজ সারাদিন আগুন থেকে একটু সাবধানে থাকুন। কুম্ভ রাশি, চোদ্দই মার্চ দিনটিতে অর্থভাগ্য আপনার মনের মতো হবে না, তাই অর্থভাগ্যে ভালো মন্দ মিশেই কাটবে দিনটিতে। পরিবারের পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশার ব্যাপারে উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারে। আজ সব কাজ খুব সাবধানতার সঙ্গে করতে হবে, না হলে আপনাদের বড় ক্ষতি হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা মিশ্র ফল দেখতে পাবেন। নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। অপরের জন্য আপনারা কাজ করে আনন্দ লাভ পাবেন। আগু পিছু চিন্তা করে উপার্জনের রাস্তায় এগোবেন, না হলে আপনার ক্ষতি হতে পারে। অতিরিক্ত পরিশ্রম বাড়বে। আজ শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ আদায়ের পথে বেগ পেতে হবে। ভ্রমণের বাধা আসতে পারে। তবে আজ সারাদিন প্রিয়জনের সঙ্গে আপনারা আনন্দ লাভ পাবেন। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। অন্য দিনের তুলনায় আপনার অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। ভেঙে যাওয়া কোনো সম্পর্ক আরও নতুন করে জড়া লাগতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ আপনার মাথা গরম করাতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।